স্যার, নিজের স্ত্রী সন্তানের কথা ভাবছেন, বাংলার নিরীহ অসহায় মানুষের কথা একটি বারও ভাবছেন না। আপনার আদর্শ আর সততাকে বুকে রেখে আমি আমার দায়িত্ব কর্তব্য পালন করে যাচ্ছি, অথচ আজ আমাকে নীতির সাথে আপোষ করতে বলছেন।
আপনার এই 23টি চলচ্চিত্রের মধ্যে সুপারহিট কয়টি চলচ্চিত্র?
আসলে একজন পরিচালক তো তার সন্তানদের সব সন্তানকে ভালো বলবে, খারাপ বলবে তারপরেও উল্লেখযোগ্য সুপারহিট আসলে আমার প্রথম ছবিটি উল্লেখযোগ্য সুপারহিট হয়েছিল Parle Thekao।
অবশ্যই না, এই 23টি চলচ্চিত্রের মধ্যে উল্লেখযোগ্য সুপারহিট কোন? Parle Thekao.
হ্যাঁ, যে ছবিটি রিলিজের পর আমি পর্যায়ক্রমে প্রায় 10টি বছর আমি কোনো গ্যাপ যাইনি, আমি 3টি 4টি 5টি ছবি করে পরিচালনা করে গেছি
তোমার সামান্য অফিসার রনি আমার ভাই আশাকে ধরে নিয়ে গেছে। রনি তার কর্তব্য পালন করেছে।
আচ্ছা, আপনার এই যে Parle Thekao চলচ্চিত্রটি কাস্টিং কে কে?
প্রতিটি বছর। এই ছবিতে কাস্টিং ছিল তখনকার সময়ে সুপারস্টার অভিনেতা প্রয়াত মান্না সাহেব, উনি এই ছবিতে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছিলেন এবং সেই ছবিতে পরপর তিনি 3টি চরিত্র অভিনয় করেছিলেন। এবং আরেকটা জিনিসের দাবি আমি করি, যদিও পরবর্তী সময় বিভিন্ন ডিরেক্টর করেছে, আমি কিন্তু সর্বপ্রথম সাইন্স ফিকশন মুভি করেছি এবং সেই Parle Thekao ছবিটি ছিল সাইন্স ফিকশন মুভি, যেখানে মানে বিভিন্নভাবে মেকানিজম করে বিভিন্ন, আজকে যে ভিএফএক্স এর কথা বলা হচ্ছে, স্পেশাল এফেক্টের কথা বলা হচ্ছে, এগুলি সর্বপ্রথম আমি এই চলচ্চিত্রে প্রয়োগ করার চেষ্টা করেছি।
সাইন্স ফিকশন মুভি আপনি বানিয়েছেন? আচ্ছা
কতটুকু পেরেছি জানি না, তবে আমি প্রয়োগ করার চেষ্টা করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে যেটাকে ভিএফএক্স বলা হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, Parle Thekao চলচ্চিত্রটির আপনি কনসেপ্ট কিভাবে পান? বিহাইন্ড the সিনটা বলুন।
বিহাইন্ড the scene হলো কনসেপ্টটা পেয়েছিলাম কি, যে মানুষের ভেতরে আরেকটি মানুষ থাকে।
অমানুষ বা ভালো মানুষ যেটাই হোক।
হ্যাঁ, ওই মানুষের ভেতর থেকে আরেকটি মানুষ থাকে, যে মানুষটিকে আমি পর্দায় নিয়ে আসবো।
আচ্ছা,
একটি মান্না যখন একজন পুলিশ অফিসার মারা গেলেন, ছবি 3 নাম্বার দিলে দর্শক হাহুতাশ করেছে, নায়ক মারা গেছে, তাহলে পর্দায় আসবে কে?
হুম হুম।
আমি ওই মান্নার ভেতর থেকে, গ্রহ থেকে একটি মান্নার রূপ নিয়ে আমি নিয়ে আসি। এখানে মান্নার রূপ ধারণ করে সমাজের সঙ্গে মিশে সে সন্ত্রাস দমক যা যা মান্নার করা উচিত ছিল সেই কাজগুলোই এই পাওয়ার ম্যানটা করে গেছে। একটা পর্যায়ে দেখা গেছে পাওয়ার ম্যানকে যখন এই ছবির নায়িকা কবিতা ভালোবেসে ফেলে, তখন সেই ভালোবাসাকে উপেক্ষা করে ওই Power Man মান্না কিন্তু তার গ্রহে ফিরে যেতে চায়নি বা ফিরে যেতে পারেনি। তখন ওর ভেতর থেকে আমি আমার মেধা খাটিয়ে ওই ভেতর থেকে ওই রূপটাকে বের করে দিই। বের করে দেওয়ার পরে সে এই আবার একটি মানুষ মান্না কবিতাকে গ্রহণ করে। এই যে কনসেপ্টগুলো, এগুলো বলতে গেলে আমি নিজে নিজেই চর্চা করেছি, নিজে নিজেই নিজের ভেতরে প্রকাশ করার চেষ্টা করেছি এবং সেটাই পর্দায় এনেছি।
গল্প কি আপনি লিখেছিলেন?
হ্যাঁ, আমি এ পর্যন্ত যতগুলি ছবি করেছি সবগুলো ছবির স্ক্রিপ্ট রাইটার আমি।
আপনার লেখা?
তা এর পাশে আপনার প্রশ্ন আসার আগে বলতে চাই যে এই পর্যন্ত আমি বাংলাদেশের অনেক নামি দামি পরিচালকদের স্ক্রিপ্ট রাইটার হিসেবে কাজ করেছি। প্রায় 63টি ছবি আমার বিভিন্ন গল্পে ছবি হয়েছে আমার লেখায়।
তাহলে তো আপনি স্ক্রিপ্ট রাইটার হিসেবেও আপনার স্বীকৃত।
হ্যাঁ, আপনি বলতে পারেন যে ওই সত্তাটা আমার ভিতরে কাজ, ওইটাও আমার একটা স্বীকৃত বলতে পারেন।
আচ্ছা, এই যে Parle Thekao চলচ্চিত্রের অন্যান্য ক্যারেক্টারে কে ছিল?
অন্যান্য ক্যারেক্টার ছিল, আসলে কি জানেন, আমি ক্যারেক্টারের শিল্পীকে ভাবিনি, আমি ভেবেছি আমার চরিত্রটি রূপায়ণের কথা, যে আমার চরিত্র দর্শকদের মনোমুগ্ধ করবে, দর্শকদের মন জয় করবে।
আচ্ছা। হুম
এই জন্য দেখা গেল আমি মিশার কাছে যাইনি, আমার জাস্ট Ganguya কে নিয়ে এসেছি আমি।
হুম।
Ganguya মূল ভিলেন করেছে, হ্যাঁ, মায়ের চরিত্রে জাহানারা বই করেছে, তারপরে যেমন ধরেন যে সিরাজ হায়দার করেছে।
আচ্ছা,
মানে আমি চরিত্র শিল্পীগুলো আমি ওইরকমভাবে বড় বড় নেইনি, কিন্তু আমার ছবির গল্প দর্শকদের ভালো লেগেছিল, হয়তো আমার উপস্থাপনাও ভালো লেগেছিল, যে কারণে ছবিটি হ্যাবক হিট হয়েছিল।
হ্যাঁ, ছবিটি আমিও দেখেছি, খুবই ভালো ছবি। আপনার এই চলচ্চিত্রটি যখন রিলিজ হয় প্রেক্ষাগৃহে, তখন আপনি হল ভিজিটে গিয়েছিলেন?
হ্যাঁ, এখানে একটা ইন্টারেস্টিং কথা বলেছেন। তখন আমি সো ইয়াং ম্যান বলতে গেলে, হ্যাঁ হ্যাঁ ইয়াং বয়সে তো হালকা পাতলা মানুষ, তো একজন ডিরেক্টরকে কিন্তু দর্শকরা মনে করে লম্বা চৌড়া ফিগারওয়ালা এরকম মনে করে তখনকার সময়, এখন বোঝে, তখনকার কথা বলছি, 90 বিংশ শতাব্দীর কথা বলছি।
আমার বয়সী আর। হ্যাঁ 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 হ্যাঁ।
তো তখন আমি ছবিটি যখন রিলিজ হলো তখন আমি বলাকা হলে গিয়েছিলাম। বলাকা হলে তখন ওখানে সিস্টেম ছিল কি, শাটার ঘরটা বন্ধ করে দিত, টিকিট কেটে পরিচয় দেওয়ার পরে টিকিট দেখিয়ে ঢুকতে হতো। তো আমি পর্যটককে নিয়ে যখন গেলাম তখন আমাকে ঢুকতে দেওয়া হয়নি। আমি তখন বলেছি ছবিটির পরিচালক আমি, তখন পা থেকে আপাদমস্তক আমাকে দেখে বিশ্বাস করতে চায়নি, আমাকে ঢুকতে দিচ্ছে না। তখন বাধ্য হয়ে আমার আইডি কার্ডটি তাদেরকে দেখিয়ে আমি সেদিন হলে ঢুকেছিলাম। তো সেদিনই ভেবেছিলাম যে একজন পরিচালকের কতটুকু পাওয়ার, কতটুকু গ্রহণযোগ্য দর্শকদের।
আহ, ভাই,
এই স্মৃতিটা আমার এখনো আমাকে বলে।
আপনাকে দেখে এরকম ইনসাল্ট করলো ভাই, এটা তো।
হ্যাঁ, ইনসাল্ট, আমি এটাকে ইনসাল্ট বলবো না, because তারা ডিরেক্টর যে আকৃতি, ডিরেক্টরকে যেভাবে তারা মস্তিষ্কে ধারণ করে সেটার সঙ্গে আমার মিল পায়নি।
আচ্ছা, আপনার মিল পায় না।
আমার প্রতিভা তো আমার এটার ভিতরে, অন্তরে, সে অন্তরের বহিঃপ্রকাশটা আমরা করি, তাই না?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে এটা আমার একটা বিরাট অভিজ্ঞতা। বয়স মানে আমাদের দেশের ডিরেক্টর একমাত্র বাংলাদেশ, এশিয়ার কান্ট্রির মধ্যে, বিশ্বের মধ্যে একমাত্র বাংলাদেশ যেখানে টিনেজ ডিরেক্টররা ছবি বানায়।
রাইট।
কলকাতায় 60-70, আমার একটা ঘটনা আছে, কক্সবাজারে, when I was chief assistant director. তো অবিচার নামে একটা ছবি করতেছিল শক্তি সামন্ত, রোজিনা ম্যাডামকে নেওয়ার জন্য কক্সবাজার গিয়েছিল, সেখানে আমি চিফ অ্যাসিস্ট্যান্ট ছিলাম ওই ছবিতে। তখন ওনার যে চিফ অ্যাসিস্ট্যান্ট একটা বয়োবৃদ্ধ লোক, প্রায় 65-র উপরে, তখন আমাকে জিজ্ঞেস করলো আপনি কি থার্ড অ্যাসিস্ট্যান্ট না সেকেন্ড অ্যাসিস্ট্যান্ট? তখন আমি বলেছিলাম আমি চিফ অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর। তখন আমার সহকর্মী বলেছিল উনি ঢাকায় গিয়ে ছবি স্টার্ট করবেন, উনি ডিরেক্টর হতে যাচ্ছেন। তখন উনি আপাদমস্তক ভেবে বললেন আমি তো এখনও ডিরেক্টর হতে পারিনি, আমার বয়স 65 ইয়ার্স। ওরা কল্পনাও করতে পারেনি তখন যে এই বয়সে একজন ডিরেক্টর হতে পারে। এটা আমার গর্ব।
বাহ! আপনার এই Parle Thekao চলচ্চিত্রটি কত টাকা ব্যবসা হয়েছিল?
এই যে আমি বললাম না, ব্যবসার ব্যাপারটা আসলে অনেক সময় বলা হয় না, তবে এখন বলা যেতে পারে যেহেতু দীর্ঘ একটা সময় কেটে গেছে। এই ছবিটি আবার রিলিজ হয়েছিল তখনকার সময় 40টি হলে, 40টি হলে রিলিজ হয়েছিল, it's not matter of joke. তো ওই ছবিটি যখন রিলিজ হয়েছে তখন বাংলাদেশের চলচ্চিত্রে রমরমা রমরমা ব্যবসা বাণিজ্য, সোনালি দিন।
সোনালী দিন।
ওই সোনালি দিনের মধ্যে ওই ছবিটি রিলিজ হওয়ার পরে এমন হ্যাবক ব্যবসা করলো যে ঠিক 6 মাসের ভিতরে ওই প্রোডাকশনের ওপেন চ্যালেঞ্জ ছবিটি আমাকে আরম্ভ করতে হয়েছে। পরপর আমি 4টি ছবি নিয়ে আমি কক্সবাজার গিয়েছি।
Come back, come back. আয়, ওদের নিয়ে চলো।
আমি বিলাইটারে লইয়া যাই।